এর মেয়েকে বিয়ে করতে যাচ্ছে নতুন, কমলিনীর কথাতেই বাধ্য হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে তাই বলে যে তার মেয়ের বিয়ে, তার জন্য নিমন্ত্রণ করে যায় সবাইকে, আর সেখানে গ্রামের বাড়িতে সবাইকে যেতে হবে। এরপর গ্রামের বাড়িতে কমলিনী সহ সহ পরিবার সবাই সেখানে যায়। আর তারপর দেখা যাবে বিয়েটা সমস্ত নিয়ম কানুন মেনে হচ্ছে। আর তখন এদিকে বর সেজে যে এসেছে সেও বসে থাকে। বিয়ে যখন হচ্ছিল ঠিক তখনই সেখানে পুলিশ অফিসাররা চলে আসে আর তখন সেই বরকে গ্রেফতার করে। আর তখন বলতে থাকে যে এ অনেক খারাপ খারাপ কাজের সাথে যুক্ত আছে, আপনারা মেয়ে বিয়ে দিচ্ছেন অথচ জামাইয়ের ভালো করে খোঁজ খবর নেবেন না। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সেখানে থাকা প্রতিটা লোক। আর তখন ঠাকুর মশাই তো অবাক হয়ে যায়। ঠাকুর মশাই বলতে থাকে, তাহলে আমার মেয়ের কি হবে, আমার মেয়ে যে লগ্ন বসতে হবে। এদিকে তখন পুলিশ সেই বরকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে ঠাকুর মশাই এদিকে নতুনের দাদার কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, আপনাদের বাড়ি সমস্ত কিছু সারাটা জীবন পাহারা দিয়েছি, কিছু আপনাদের থেকে চাইনি, এবার আপনাদের থেকে একটা জিনিস চাইবো, আপনি দিবেন? আপনাকে একটা অনুরোধ করব। নতুনের দাদা তখন বলে যে হ্যাঁ বলুন কি চাইবেন। আর তখন বলতে থাকে, যদি আমার মেয়ের সাথে নতুনের বিয়ে দিতেন তাহলে সারাটা জীবন কৃতজ্ঞ থাকতাম। যা শুনে অবাক হয়ে যায় নতুন। দেখা যায় নতুন কথাগুলো শুনে তো অবাক হয়ে বলতে থাকে, কি বলছেন কি, অসম্ভব, আমি বিয়ে করতে পারবো না, এটা হতে পারে না। আর তখন নতুনের দাদাও বলছে, কি বলছেন আপনি? আর তারপর দেখা যাবে করে অনুরোধ করতে থাকে, আর তখন আর কিছুই বলতে পারে না। আর তখন তো এদিকে ঠাকুরমশাইয়ের মেয়েও খুব চিন্তায় পড়ে যায় আর কাঁদতে থাকে, মন খারাপ করে সেখানে দাঁড়িয়ে থাকে। নতুন তখন বলে, এটা আমি কিছুতেই করতে পারবো না, অসম্ভব, আমি বিয়েটা কিছুতেই করতে পারবো না। আর তখন কমলিনী মেয়েটা অসহায় আর বাবাটাও অসহায় অবস্থায় দেখে কিছুতেই সহ্য করতে পারে না। কমলিনী নতুনকে বলছে, তোমাকে এই বিয়েটা করতেই হবে, যে করেই হোক তুমি এই বিয়েটা করবে, বারণ করো না, তুমি তুমি এই বিয়েটা করবেই। আর তখন কমলিনীর মুখে এমন কথা শুনে নতুন অবাক হয়ে যায়। আর নতুন তখন বলে, কমলিনী কি বলছো তুমি? এরপর বলে, হ্যাঁ আমি ঠিক কথাই বলছি, তোমার আমার দিব্যি রইল, তুমি এই বিয়েটা করবে। আর তখন কমলিনীর কথা শুনে চুপ হয়ে যায় নতুন। নতুন আর কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে সে মেয়েও অবাক হয়ে যায়, অবাক দৃষ্টিতে নতুনের দিকে তাকিয়ে থাকে আর নতুনও তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে সত্যি সত্যি নতুন এবার ঠাকুর মশাইয়ের মেয়েকে বিয়ে করে নেবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।